খবর শুনছেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। আজ তিরিশ তারিখ সোমবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ ষাটটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মমতার জমানায় রাজ্যের মহিলারা সুরক্ষিত নন, কসবা কাণ্ডের পর বড় কর্মসূচির ঘোষণা শুভেন্দুর। ঘোষণা দিয়েও বাতিল নতুন বাংলাদেশ দিবস, চাপের মুখে পিছু হটল ইউনূস সরকার। নাবালিকাকে ধর্ষণ, অভিযুক্তকে বাঁচাতে টাকা দিয়ে পরিবারকে মামলা প্রত্যাহারের চাপ তৃণমূল নেতার। রাজনীতিকে বিদায়, চালসার অরাজনৈতিক মঞ্চে বিমল গুরুংয়ের যোগদানে প্রশ্ন। ধস হরপ্পা বানে বিপর্যস্ত উত্তরাখণ্ড, উত্তরকাশীতে মৃত দুই, স্থগিত রাখা হলো চারধাম যাত্রা। জোর বিপাকে মদন মিত্র, কসবা কাণ্ডে বেফাঁস মন্তব্যের পরই কড়া পদক্ষেপ তৃণমূলের। বর্ষার মধ্যে ঘনাচ্ছে নিম্নচাপ, আট জেলায় তুমুল দুর্যোগ, কোথায় কোথায় জারি সতর্কতা। আসছি বিস্তারিত খবরে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে বললেন শুভেন্দু অধিকারী। কসবার ল কলেজে গণধর্ষণের ঘটনার পরে ফের একবার প্রশ্নের মুখে রাজ্যের নারী নিরাপত্তা। আরজিকর কাণ্ডের পর এক বছরও কাটেনি, এরই মধ্যে আবার কলকাতার বুকে ধর্ষণ কাণ্ড। স্বভাবতই এই নিয়ে নানান মহলে শোরগোল পড়ে গিয়েছে। এই আবহে বড় কর্মসূচি ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় রাজ্যের কন্যারা সুরক্ষিত নন। রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক বলেন, কসবায় যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয়। সামগ্রিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় আমাদের রাজ্যের কন্যারা সুরক্ষিত নন। আগামী কয়েক সপ্তাহে আমার যত কর্মসূচি হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা করব। বিরোধী দলনেতার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কন্যা, বোন, মা, মেয়ে কেউ নিরাপদ নন। আরজিকর হাঁসখালি কাণ্ডের প্রসঙ্গও টেনে আনেন তিনি। বলেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে যতক্ষণ না সরানো হবে ততক্ষণ কেউ সুরক্ষিত নয়। শুভেন্দু অধিকারী এই বিষয়ে বলেন, এর প্রতিকার একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে, না হলে যা চলছে সেটা চলতেই থাকবে, কোনোদিনই থামবে না। তিন দিন মিছিল, পাঁচটা টক শো করার পরেও কোনো লাভ হবে না। এদিন কসবা কাণ্ডে ইতিমধ্যে রাজনীতির ছোঁয়া লেগেছে। মূল অভিযুক্ত তৃণমূল যোগ সামনে আসতেই সরব হয়েছে বিরোধীরা। এবার কন্যা সুরক্ষা যাত্রা করার ঘোষণা করলেন শুভেন্দু। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরালে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে, পরিস্থিতি পরিবর্তন হবে না। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রতি পদক্ষেপে বুঝিয়ে দিয়েছে, হাসিনা পরবর্তী বাংলাদেশ হলো নতুন বাংলাদেশ। সেই মনোভাবকে বাস্তবে শিলমোহর দিতে বুধবার একটি বিজ্ঞপ্তি জারি করে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছিল, আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করা হবে। যদিও শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত থেকে পিছু হটল ইউনূস। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতন হয়। এর ঠিক তিন দিন পরে আটই আগস্ট দায়িত্ব গ্রহণ করে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। রাষ্ট্র সরকারের গঠিত হয় অন্তর্বর্তী সরকার। গত পঁচিশে জুন ইউনূস প্রশাসনের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়, সেই দিনটিতে আটই আগস্ট নতুন করে বাংলাদেশ দিবস পালিত হবে। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুর পুলিশের গুলিতে ছাত্র আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস এবং পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করা হয়। এই বিষয়ে মন্ত্রিপরিষদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। ঘোষণা দিয়েও নতুন বাংলাদেশ পালন থেকে সরল কেন অন্তর্বর্তী সরকার? তারা পাঁচই আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনে আপত্তি জানিয়েছিলেন। তাদের বক্তব্য, আটই আগস্ট নয়, পাঁচই আগস্টে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান দিবসের পাশাপাশি ওই দিনটাতেই নতুন বাংলাদেশ দিবস পালন করা উচিত। এহেন বিতর্কের মধ্যে নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত বাতিল করল অন্তর্বর্তী সরকার। অশোকনগরে ছয় বছরের নাবালিকাকে ধর্ষণ, অভিযুক্তকে বাঁচাতে নির্যাতিতার পরিবারকে অর্থের প্রলোভন ও হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। রবিবার বিজেপি নেতা কৌস্তুভ বাগচির একটি পোস্টে ওই তৃণমূল নেতার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি ওই তৃণমূল নেতার। রবিবার দুপুরে ফেসবুকে প্রবীর মজুমদার নামে এক তৃণমূল নেতার ছবি ও দুটি নথি পোস্ট করেন বিজেপি নেতা কৌস্তুভ বাগচি। এরপরেই প্রকাশ্যে আসে গোটা বিষয়টা। জানা গিয়েছে, ঘটনার সূত্রপাত পঁচিশে এপ্রিল। ওই দিন উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের বাসিন্দা ছয় বছরের ওই নাবালিকাকে স্কুল থেকে ফিরছিল। সেই সময় এক মুদি দোকানের মালিক শফিক মণ্ডল তাকে ডাকে। চিপসের প্রলোভন দিয়ে নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। বাড়ি ফিরে নির্যাতিতার গোটা বিষয়টা জানান। এরপরই অশোকনগর থানায় দ্বারস্থ হন পরিবারের সদস্যরা। অশোকনগর থানা সূত্রে খবর, ধর্ষণের ঘটনায় ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। সে বর্তমানে বন্দী। এদিকে তৃণমূল নেতা প্রবীর জানিয়েছেন, ঘটনার সময় তিনি কাশ্মীরে আটকে ছিলেন, ফলে তার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তা একেবারেই ভিত্তিহীন। তৃণমূলকে কালিমালিপ্ত করে এ ধরনের মিথ্যে অভিযোগ করা হচ্ছে বলে দাবি করেন তিনি। পাশাপাশি আইনজীবীর পরামর্শও নেবেন বলে জানিয়েছেন তৃণমূল নেতা। ফের সক্রিয় বিমল গুরুং, তবে রাজনৈতিকভাবে নয়, পাহাড়েও নয়। ডুয়ার্স এলাকায় শনিবার এক সভায় দেখা গেল গোর্খা জনমুক্তি মঞ্চের একদা দোর্দণ্ড প্রতাপ নেতা বিমল গুরুংকে। চালসা সংলগ্ন পানঝোড়ায় ওই দিন ছিল পাহাড় তরাই ডুয়ার্স একতা মঞ্চের গুরুত্বপূর্ণ বৈঠক। মঞ্চের নেতা হিসাবে এলাকায় বিভিন্ন জনজাতির মানুষের সঙ্গে মত বিনিময় করেন তিনি। গঠিত হয় মঞ্চের একটি নতুন কমিটিও। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে গুরুং জানান, পাহাড়তরাই ডুয়ার্সে একতা মঞ্চে একটি অরাজনৈতিক সংগঠন। রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে একত্রে কাজ করাই এই মঞ্চের লক্ষ্য। তিনি বলেন, এই মঞ্চে রয়েছে নানা রাজনৈতিক দলের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধি। আমাদের মূল উদ্দেশ্য পাহাড় তরাই ও ডুয়ার্স অঞ্চলের বঞ্চিত মানুষের সমস্যার সমাধান করা। গুরুংয়ের আরও বক্তব্য, বন্ধ ও সমস্যাগ্রস্ত চা বাগানগুলির শ্রমিকদের এবং সিঙ্কোনা বাগানের শ্রমিকদের সমস্যার সমাধানে বিশেষ উদ্যোগ নিচ্ছে মঞ্চ। সেই লক্ষ্যে বিভিন্ন এলাকায় সভা করে মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা হচ্ছে। ভবিষ্যতে রাজনীতি নিয়ে কী পরিকল্পনা তার, নির্বাচনে কি লড়বেন, এ নিয়ে প্রশ্ন করা হলে গুরুং স্পষ্ট করে দেন, আপাতত তাদের লক্ষ্য শুধু একতা মঞ্চের মাধ্যমে পাহাড়ের বঞ্চিত মানুষদের উন্নয়ন। জানা গিয়েছে, আগামী দিনে মালবাজারে এই মঞ্চের উদ্যোগে বড় আকারে একটি সভা অনুষ্ঠিত হবে। এতে আরও বড় পরিসরে এলাকার মানুষের দাবি দেওয়া কথা তুলে ধরা হবে বলে মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে গুরুংয়ের এহেন সক্রিয়ভাবে পাহাড়বাসীর মধ্যে সংশয় তৈরি হয়েছে। ফের কি অশান্তির ছক করছেন মোর্চা নেতা? চারধাম যাত্রার মাঝে বিপর্যয় উত্তরাখণ্ড। মেঘভাঙ্গা বৃষ্টি আর ধসে কার্যত জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে এই রাজ্যে। রবিবার সকালেও মেঘভাঙ্গা বৃষ্টিতে বেশ কয়েকটি জায়গায় ধস নেমেছে উত্তরকাশীতে। যমুনোত্রী জাতীয় সড়কের কাছে একটি নির্মীয়মাণ হোটেলের কাছে ছিল শ্রমিকদের তাঁবু। হরপা বান ভাসিয়ে নিয়ে গিয়েছে তাঁবু। দশজন শ্রমিককে উদ্ধার করা গিয়েছে, দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এখনও নিখোঁজ সাতজন। মেঘভাঙ্গা বৃষ্টিতে দুর্যোগ অব্যাহত উত্তরাখণ্ডে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরকাশী। প্রচণ্ড বৃষ্টিতে বহু জায়গায় নেমেছে ধস, অনেক রাস্তাও বন্ধ হয়ে গিয়েছে। শনিবার রাতে হরপা বানে ক্ষতিগ্রস্ত হয় বারকোট যমুনোত্রীর রাস্তা। ধস নেমেছে বদ্রীনাথ এবং যমুনোত্রী যাওয়ার রাস্তাতেও। ফলত দুই তীর্থক্ষেত্রে যাওয়ার রাস্তা এখনও বন্ধ, আটকে পড়েছে বহু পুণ্যার্থী। দুর্যোগের জেরে এর আগেও প্রভাবিত হয়েছে চারধাম যাত্রা, এমনকি একাধিক দুর্ঘটনার খবরও পাওয়া গিয়েছে। তাই এবার সতর্ক রাজ্য প্রশাসন। পুণ্যার্থীরা যাতে সুরক্ষিত থাকেন সেই ব্যবস্থাই নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। কসবা কাণ্ডে মদন মিত্রের মন্তব্য ঘিরে জোর বিতর্ক হয়েছে। কামারহাটির বিধায়ক দাবি করেছিলেন, ওই মেয়েটি না গেলে এই ধরনের ঘটনা ঘটত না। ইতিমধ্যে তার এই মন্তব্যের পাল্টা দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেই সঙ্গে সমাজের নানান মহল থেকে নিন্দার ঝড় উঠেছে। এই পরিস্থিতিতে কড়া পদক্ষেপ নিল তৃণমূল। হেভিওয়েট নেতাকে শোকজও করল দল। মদনের মন্তব্যের পর কড়া পদক্ষেপ তৃণমূলের। দক্ষিণ কলকাতার ল কলেজের গণধর্ষণের ঘটনা নিয়ে কামারহাটির বিধায়ক বলেন, কসবার ঘটনায় শিক্ষার্থীদের জন্য একটি বড় বার্তা এসেছে। কলেজ যখন বন্ধ রয়েছে সেই সময় কোনো পরিচিত যদি আপনাকে ডাকে তাহলে যাবেন না। ওই মেয়েটি না গেলে এই ধরনের ঘটনা ঘটত না। উনি যখন যাচ্ছিলেন তখন আরও দুইজন বন্ধুকে নিয়ে গেলে বা কাউকে জানালে এটা হতো না। এই ঘটনা যারা ঘটিয়েছে তারা তো সুযোগের সদ্ব্যবহার করেছে। এই নিয়ে বিতর্ক হতেই মদন জানান, তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
একটি নির্দিষ্ট গোষ্ঠী তার মন্তব্যকে হাতিয়ার করে অপব্যবহার করছে বলে দাবি করেন তিনি। এরপরও দলের বিধায়কের শোকজ করল তৃণমূল। রবিবার মদনকে কারণ দর্শানোর চিঠি পাঠিয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। বর্ষা ঢুকতেই দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তাপপ্রবাহে কাটিয়ে মিলছে স্বস্তি। এরই মধ্যে আবার নিম্নচাপের সম্ভাবনার কথা বলল হাওয়া অফিস। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ ঘনাতে পারে। সোমবার থেকেই এই সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এর প্রভাবে রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তাল হবে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার নিষেধাজ্ঞা। আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার থেকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রাম ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে আবার দুইশো মিলিমিটার অবধি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জারি করা হয়েছে কমলা সতর্কতা। এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।